Good morning friends, Priyanu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ তোমাদের সাথে স্টার্ট করছি। আজকে আমার মাইয়াটাকে নিয়ে স্টার্ট করলাম, চায়ের সাথে না, আজকে চা বাদ দিয়ে আমার মাইয়াটার সাথে স্টার্ট করলাম। কই দেখি মাম্মা, কই মাম্মা? তো তিনি এখন ঘুম থেকে উঠলেন, আবার ঘুম পেয়ে গেছে, দুধ খেয়ে আবার ঘুমাবে, সেটার প্রিপারেশন চলছে, তার জন্য ভালো লাগছে না। চলো ওকে ঘুম পাড়িয়ে নি। এই যে ঘুমিয়ে গেছে। এই ফাঁকে আমি ওর কাটাকুটি নিয়ে বসেছি, নেল কাটা নিয়ে। এই যে নখগুলো দেখতে পাচ্ছ, নখগুলো খুব বড় হয়ে গেছিলো, কেটে কেটে দিয়েছি। এই হাতেরটাও কেটে দিলাম, এই হাতেরটাও কেটে দিলাম। এবার পায়েরগুলো ধরেছি, বুঝতে পারছো না, দেখতে বোঝাতে পারছি না, পায়েরগুলো ঠিক বড় বড় হয়েছে। এগুলো করে নিই, না ঘুমালে তো এগুলো করা যাবে না, একদম ধরা যায় না, খুব ছটপটে। এই যে কোলে নিয়ে ঘুমাতে। এখানে আমার টিফিন দুধ চলে আসছে। ছানা এখনো ওঠেনি ঘুম থেকে, সে তখন থেকে নখ কাটার পর থেকে ঘুমোচ্ছে, ঘুমা। ভালো ঠান্ডা পড়েছে। এই মাকে বললাম আর অন্য কিছু খাবো না, একটু গরম গরম দুধ মুড়ি দিচ্ছিল, বললাম শুধু দুধই দাও, এমনি তো খেতে ভালো লাগে না, একদম দুধ কার ভালো লাগে খেতে। মাম্মা মেয়ে ঘুম থেকে উঠলো, এখন 11টা বাজে। দেখি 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 মুখটা দেখি। মাম্মা চান করছো নাকি? ওলে বাবালে, চান হচ্ছে নাকি? চান হচ্ছে তোমার? কল চান করলে না, চান করলে না। হ্যাঁ আরাম নিচ্ছ, আরাম নিচ্ছ তুমি, আরাম নিচ্ছ, এত আরাম নিচ্ছ। বাবালি বাবালি বাবা, গরম জল নিয়ে আসি, নিয়ে গরম জল, গাটা স্পঞ্জ করে না। হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি, চল চল। এখন একা একাই উল্টোতে শিখেছে।
এই হচ্ছে আমার সারাদিনের গল্প, এই হতে থাকে। তো দেখো, তো তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, ওই দেখো হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। তা এই আমার বরের এই একটা পাঞ্জাবি, আমার বরের এরকম কাজ না করা এরকম সিম্পল অনেক পাঞ্জাবি রয়েছে, তাই আমি বললাম একটা পাঞ্জাবি আমাকে একটুখানি দাও। তাই আমার বর একটু দয়া করে দিয়েছে, যে এটা মানে মন থেকে দিয়েই দিয়েছে যে এটা আমার গেল, হ্যাঁ এই বললেই আমাকে দিয়েছে পাঞ্জাবিটা। তো এটা আমি এইটা একটু কারুকার্য করেছি, আমার মনে হয় না অতটা ভালো হয়েছে, তাও একটু চেষ্টা করেছি। আমার কাছে অতটা ভালো লাগছে না, তোমরা আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো এই দিকটা হয়েছে, আর এখনও এই দিকটা এগুলো একটুখানি কিছুটা বাকি রয়েছে। এই নিচটাতেও ভাবছি কিছু একটা করব, শুধু এই নিচটুকুনি। তো দেখাই যাক কতটা কি কমপ্লিট করতে পারি। একদম কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই আমি। আজকের মেনুতে রয়েছে ডিম ভাজা, ভাত, আলু পোস্ত আর মুসুরির ডাল আর চাটনি। এই রয়েছে আজকের মেনু। এই যে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, সোনা, ও সোনা, মাম্মা কই, মেয়েটা কই? হ্যাঁ মাম্মা, টুকি টুকি। ও কিন্তু এই বিছানা থেকে নিজে নিজেই গড়িয়ে গড়িয়ে নেমে গেছে। এই অবস্থা আমার মাম্মামের। আচ্ছা, সেই যে দুপুরবেলায় মাম্মাম ঘুমিয়েছিল, এই 4:30টার সময় মাম্মাম উঠলো ঘুম থেকে। তো আজকে ঘুমিয়ে গেছে ভালোই। মাম্মা, মিষ্টু, আর মাম্মামটা কে? মিষ্টু মিষ্টু করে ডাকলে তুমি সাড়া দাও, মাম্মাম করে ডাকলে সাড়া দাও না। সারাদিন মাম্মাম মাম্মাম করে আমি হেদিয়ে মরে যাই।
এটা এই তিল, পেঁয়াজ, কারি পাতা।
কই পিহু, পিহু, ওর বাবার নামটা ওর খুব পছন্দ, মিষ্টু। মাম্মাম মাম্মাম করে আমি সারাদিন হেদিয়ে মরে যাই, মাম্মাম করে পাত্তা দেয় না। মিষ্টু বলে ডাকলে আয় দেখো কি মিষ্টু, কার নাম? কার নাম মিষ্টু? আর পিহু কার নাম?
কি
এই দেখ এইটা।
সারা সন্ধ্যাটা এরকম দুষ্টু করে কাটছে। আর কিছুই না, আমি ওটা কমপ্লিট করছিলাম, বেশি দিন আর নেই বাড়ি যাওয়া, তার আগে এটা একটু কমপ্লিট করে দিয়েছিলাম, ফিনিশিং টাচ যাকে বলে সেটাই দিচ্ছিলাম। এই দেখ দুষ্টু পরি, ও একটু ঘুমিয়ে গেছিলো মাঝখানে, উঠেছে, এই গল্প টল্প হচ্ছিল। এই ক্যামেরা দেখে চুপ করে যায়, ক্যামেরা দেখে চুপ করে যায়। দেখি দেখি চাচা, যেমন চাচা ছিলিস খেপি। চুলের কি অবস্থা, আর এই চোখের বরের পাঞ্জাবি ইয়ে করতে গিয়ে আমার চোখের ইয়ে, তবুও এই খাটুনির দাম দেবে না। এই ছিল আজকে আমার সারাদিনের কি করি না করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা।